ইন্সপেক্টর দুই হাজার তেইশ ব্যাচের পক্ষ থেকে যারা আপনারা বিভিন্ন গণমাধ্যম কর্মী ভাই বোনেরা বিগত দিনে আমাদের কর্মসূচি দেশের মানুষের কাছে পৌঁছে দিয়ে যেভাবে পাশে ছিলেন, তার জন্য অব্যাহতিপ্রাপ্ত তিনশো একুশ জন সাব ইন্সপেক্টরের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা জ্ঞাপন করছি। আপনারা জানেন, আমরা গত পাঁচ জানুয়ারি থেকে আমাদের সাথে করা অন্যায়ের বিরুদ্ধে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করে আসছি। এর মধ্যে বিভিন্ন সময়ে কর্তৃপক্ষের পক্ষ থেকে আশানুরূপ কোনো দৃশ্যমান পদক্ষেপ না দেখতে পেরে তেরো জানুয়ারি আমরা আমরণ অনশন কর্মসূচি গ্রহণ করি। আমরা বিগত দিনে ন্যায় গতকালও এই শান্তিপূর্ণ অনশন পালন করে আসছিলাম। এরই মধ্যে আটচল্লিশ ঘন্টা পালন করার অবস্থায় আমাদের চারজন বোন ও আমাদের একজন মা গুরুতর অসুস্থ, সকলের উপর অমানবিক প্রেশারাইজড করে এবং আমাদের শান্তিপূর্ণ অনশন কর্মসূচি জোরপূর্বক জলকামান ও লাঠিচার্জ, এমনকি গায়ে হাত তোলার মতো ঘটনা ঘটে, যা করে আমাদের অনশন ছত্রভঙ্গ করে দেয়। এ বিষয়ে আপনারা অবগত। এই পরিস্থিতিতে আমাদের পাশে কেউ নেই যে আমরা তার আশ্বাসে কোথাও একটু দাঁড়াবো। আমরা গত রাতের নির্মম দৃশ্য ও আজকের অনুষ্ঠিত পাসিং প্যারেডের ঘটনায় মানসিকভাবে ও শারীরিকভাবে প্রচণ্ড ভেঙে পড়েছি। আমরা তিনশো একুশ জন অব্যাহতিপ্রাপ্ত সাব ইন্সপেক্টরদের দেশ ও দেশের জনগণের সেবা করার স্বপ্ন লালন করে আসছি, যা স্বপ্নই রয়ে গেল। আমাদের এই অবস্থা কোথাও দাঁড়ানোর জায়গা নেই। প্রধান উপদেষ্টা সহ দেশের সকল জনগণের কাছে আমাদের সাথে করা অন্যায়ের বিচারের দাবি রেখে আমাদের কর্মসূচি আজকের মতো এখানে স্থগিত ঘোষণা করলাম। পরবর্তী কর্মসূচি যদি গ্রহণ করা হয় তা আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।
এখানে প্রশ্ন ছিল, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে যে আপনি যারা নেতৃত্ব দিচ্ছেন তার মধ্যে একজন হচ্ছেন মামুন বলে নাম, তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন এবং তিনি মূলত
লাইফে সে রাজনীতির সাথে সম্পৃক্ততা থাকে সেই বিষয়ে তথ্য আমাদের কাছে নেই। আমার চাকরির প্রয়োজন, আমার সাথে অন্যায় করা হয়েছে, তার প্রতিবাদ স্বরূপ আমি আমি অবস্থান কর্মসূচিতে অবস্থান নিয়েছি। এখন এই কে ছাত্র মানে এই রাজনীতির সাথে জড়িত এই জিনিসটা খতিয়ে বের করার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। অবস্থান কর্মসূচি গ্রহণ করা, যে আমাদের সাথে যারা অন্যায় করা হয়েছে তারা যেন কোনোভাবেই শিকার না হই এবং যারা এরকম অভিযোগে অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
একজনের ব্যক্তিগত বিষয়ে যাতে আমাদের সবার পুরো জীবনটা যাতে নষ্ট করা না হয়, আমাদের স্বপ্নগুলো যাতে ভেঙে না যায়।
আমরা বারবার প্রশাসনের কাছে
এবং আমি
আপনারা তো দফায় দফায় সাক্ষাতে গিয়েছেন, কি আশ্বাস পেয়েছেন এখন পর্যন্ত?
বলেছি।
আমরা কোনো আশ্বাস পাইনি এখনো পর্যন্ত। আমরা এতগুলো অবস্থান কর্মসূচি থেকে শুরু করে আমরণ অনশন, এতগুলো প্রসেসিং কাজ করে গিয়েছি, কিন্তু কেউ আমাদেরকে কোনো আশাবাদ ব্যক্ত করেনি এবং আমাদের সাথেও কেউ আমাদের দাবিগুলো মেনে নিয়ে বা এগিয়ে আসেনি।
কালকের যে ঘটনা আপনাদের সাথে ঘটেছে, সেই ঘটনার নেপথ্যের কাহিনীটা যদি একটু বলতেন।
আমরা তো গত পরশু বিকাল চারটা থেকে আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করি, কিন্তু গত পরশু দিনও আমাদের সাথে যোগাযোগ করতে কেউ আসেনি। তখনও কিন্তু আমাদের লেডি অফিসার থেকে শুরু করে পুরুষ অফিসার সবাই ছিল, কিন্তু গতকাল রাতে তারা এসে আমাদের সাথে যে আচরণটা করে যে তারা অবগতই ছিলেন না। আমরা যে গত পরশু রাত পুরো শীতের কনকনে দুটো রাত আমরা পার করে দিলাম, তারা নাকি অবগতই ছিলেন না। এমন একটা সচিবালয়ের সামনে এমন ঊর্ধ্বতন কর্মকর্তাদের এমন অবহেলাপূর্ণ প্রশ্ন বা এমন অবহেলাপূর্ণ আচরণে আমরা সত্যি আসলে আশঙ্কাজনক ফিল করছি।
পুলিশের গায়ে হাত।
তারা এসে বলেন যে তারা জানতেন না, কালকে আমরা অবস্থান কর্মসূচি বা অনশন আমরা কালকে রাত্রেই করেছি, এটা সম্পূর্ণ মিথ্যা ছিল তাদের ব্যক্ত মতে। আর আমরা হচ্ছে দুটো রাত বর্তমানে, কালকে আমাদের হচ্ছে রাত্রিবেলা ওনারা আমাদের উপর জল কামান নিক্ষেপ করে, কিন্তু এর আগ পর্যন্ত হচ্ছে আমরা ওখানে অবস্থান কর্মসূচি করি দুটো রাত। তো আমরা নাকি দুটো রাত ছিলাম না, এটা সম্পূর্ণ মিথ্যা অভিযোগ ছিল।
এখন আপনাদের
আর একটা মেয়ে একটা মেয়ে স্যালাইনরত অবস্থায় ছিল এবং জল কামানের এত ঠান্ডা পানিতে সে ওখানেই কিন্তু সেন্সলেস হয়ে পড়ে যায়, কিন্তু সেই প্রেক্ষিতেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি এবং আমরা নিজ উদ্যোগে তাকে মেডিকেল পাঠাতে সক্ষম হই। সেটা কি বলবো, তার অবস্থা এখন বর্তমানে শোচনীয়, সে আমাদের মাঝখানে এখনও উপস্থিত হতে পারেনি।
এখন আপনাদের আসলে সবশেষ অবস্থান বা আপনাদের চাওয়াটা কি একটু বলবেন?
আমাদের শুরু থেকেই দাবি একটা ছিল, আমাদের চাকরিটা ফিরিয়ে দেওয়া, আমাদেরকে পুনর্বহাল করা, আমাদেরকে পোস্টিং দেওয়া। সে একটা দাবি নিয়ে এখনও পর্যন্ত আমরা আছি, কিন্তু বর্তমানে হচ্ছে যে সরকার এবং প্রশাসনের এমন আচরণ, আমাদের পুরো প্রতি এমন অবহেলাপূর্ণ আচরণে আমরা আসলেই শঙ্কিত এবং কি বলবো, আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারছি না। তাই এখানে এটা স্থগিত ঘোষণা করা হচ্ছে।
পরবর্তী কার্যক্রম পরবর্তীতে ঘোষণা করা হবে।
একটা প্রশ্ন ছিল, পুনরায় যে ভেরিফিকেশন হচ্ছে, আপনাদের কাছে কি ভেরিফিকেশন হচ্ছে আপনাদের?
হ্যাঁ, এটা বল, এটা বল, এটা দরকার।
আমাদের বলা হয়েছে কিছু কিছু জায়গায় যে, কিন্তু এই ধরনের আমরা কোনো কাজ এখন অবধি দেখিনি। আমরা দাবি রেখেছিলাম যে আপনারা যদি আমাদের প্রতি এমন প্রশ্ন থাকে যে আমরা বিভিন্ন লীগ, ছাত্রলীগ বা আমাদের এক এক একাডেমিক ভিত্তিতে আমরা বিভিন্ন কাজ করে এসেছি, কিন্তু এইটার জন্য আমরা তাদেরকে দাবি রেখেছিলাম যে আপনারা যদি সন্দেহ থাকে তাহলে আপনারা পুনঃ রিচেক করেন, আমাদের সবগুলো পুনঃ ভেরিফিকেশান করেন, সব কিছু খুঁটিয়ে দেখেন, কিন্তু সেক্ষেত্রেও তারা আমাদের কোনো আশ্বাস দেয়নি।
আপনাদের কাছে কোনো এজেন্সি থেকে ফোন আসেনি কোনো প্রার্থীকে?
না, আমাদের কোনো ধরনের কোনো ফোন আসেনি।
আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখি, আজকে এগারোটায় আমাদের একটা মিটিংয়ের আশ্বাস দেওয়া হয়েছিল যে তারা আজকে এগারোটায় আমাদের সাথে মিটিংয়ে বসবে।
ছিলাম এবং সর্বশেষ কোনো আশ্বাস না পেয়ে আমরা আমরণ অনশনের ঘোষণা দিয়েছি এবং সেই আমরণ অনশনে তারা গত রাত্রে যে অমানবিক নির্মম বল প্রয়োগের মাধ্যমে আমাদের এই জায়গা থেকে ছত্রভঙ্গ করেছে, যা আমাদের জন্য হতাশাজনক। এবং আমরা দেশবাসীর কাছে এটাই জানিয়ে যেতে চাই, আমরা এই একটি বছর কঠোর পরিশ্রম করেছি, একটা স্বপ্ন লালন করেছি যে আমরা একদিন আর র্যাঙ্ক বেস পরিধান করে দেশের ও জনগণের সেবা করব, যা আজকে পনেরো তারিখ সারদা একাডেমিতে পাসিং প্যারেড অনুষ্ঠান হচ্ছে। এবং জনগণের কাছে এটাই আমরা দাবি রেখে বিচার চাই যে আমাদের যারা অন্যায়ের শিকার হয়েছে তাদের জন্য দ্রুত।